আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আমার মোরগগুলোকে কচুরি ফেনা কেটে খাওয়ানোর চেষ্টা করব, দেখি এগুলো খাই কিনা। তো শুরুতে আমরা কিছু কচুরি ফেনা ভালো করে কেটে এনে এবং ধৌত করলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম এবং পরিষ্কার করে ভালো করে পানিটাকে ঝাঁকিয়ে নিলাম। এই ফাঁকি দিয়ে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ। তো আমরা যেই কথা সেই কাজ, আমরা আমাদের ছোট্ট একটা পাত্র নিলাম, সেই পাত্রটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ এটার মধ্যে যদি আমরা নোংরা অবস্থা দিই তাহলে মোরগগুলার হিতে বিপরীত হইতে পারে, অর্থাৎ রোগ জীবাণু আরো ছড়াইতে পারে। এই জন্য ভালো করে এটাকে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটার মধ্যে আমরা ফেনাগুলোকে কেটে ওদেরকে আমরা খাইতে দিব। তো দেখতে দেখতে আমাদের যে পাত্রটি ছিল সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং এখন হচ্ছে আমরা যে আমাদের কচুরি ফেনাগুলো ছিল এগুলোকে কুচি কুচি করে আমরা কেটে নিব ইনশাআল্লাহ। কারণ মোরগগুলো অনেক শাক সবজি পছন্দ করে, এর মধ্যে এই যে কচুরি ফেনাটা মোরগগুলো অনেকটা পছন্দ করে। তো এর আগেও দিয়েছিলাম কিন্তু অনেকগুলো খাইছে, এই জন্য এগুলা আমি টুকরো টুকরো করে দিচ্ছি। তো আপনারা যারা বাসা বাড়িতে মোরগ পালেন অবশ্য আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, আবদ্ধ অবস্থায় যারা পালন করেন। তো শাক সবজি খাওয়ালে মোরগের উপকারিতা হচ্ছে রোগ রোগতাপ খুব কম হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এবার চলেন আমরা দেখি সেই মোরগগুলোকে দেওয়ার পরে সেগুলো কতটুকু খায় বা পছন্দ করে বা করে না, সে দেখব। তো আমরা খামারে চলে আসলাম, মোরগগুলোকে খাবার দিচ্ছিলাম। আর মোরগগুলো দেখা যাচ্ছে গরমে অনেকটাই অবস্থা খুবই খারাপ, তারপরে এগুলো আইনা দিলাম। মোরগগুলো গরমের কারণে, যেহেতু আমার এই খামারটার মধ্যে ফ্যান নাই উপরে, মোটামুটি কিছুটা বাতাস হালকা আছে, এই জন্য ফ্যান দেই না। তো মোরগগুলো দেখা যাচ্ছে মোটামুটি ভালোই এগিয়ে আসছে খাওয়ার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত খাই কিনা। তো আপনারা অবশ্যই ইনশাল্লাহ যদি কারো খামারে মোরগ থাকে বা টাইগার মোরগ বা সোনালি মোরগ বা ফার্মি মোরগ পালন করেন, আপনারা অবশ্যই গরমের সময়ে মোরগগুলোকে শাক সবজি বেশি করে খাওয়াবেন, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই বেড়ে যাবে আর মোরগগুলো অনেকটা সুস্থ থাকবে। কারণ শাক সবজি খেলে মোরগগুলো অবশ্যই সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। আর এইগুলো হচ্ছে আমার নতুন প্যারেন্টস, ডিমের জন্য রেডি করতেছি।